ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, কেউ তোমার ব্যাপারে কিছু খারাপ বলে দিয়েছে তো এর মানে এটা না যে তুমি খারাপ। যে যা বলে থাকুক তুমি খারাপ না, আর না তোমার স্বভাব খারাপ। সেই জন্য তুমি তোমার ভালো স্বভাবকে কখনো ছাড়বে না। সেই লোক তো বুঝতে পারবে সঠিক সময় আসার পর যে তুমি সবার ভালো চাও, সবার জন্য সব সময় প্রার্থনা করো। আর তোমার এই কথা আমার সবথেকে বেশি ভালো লাগে। আমার প্রতি তোমার ভক্তি দেখে আমি প্রসন্ন হয়ে যাই। আমার বাচ্চা, নিজের জীবনে তুমি এগিয়ে যেতে থাকো। তুমি তোমার কাছাকাছি লোকের এক প্রেরণা, তার এই কথা তুমি জানো আর এই কথা তুমি জানো না। আমার বাচ্চা, আজ পর্যন্ত তুমি জীবনে যত কিছু পেয়েছ ওটা দেখো, তুমি কত লোকের জন্য এক প্রেরণা স্রোত তৈরি হয়েছ, ওটা বোঝো। আর আজকাল আমি দেখছি যা তোমার কাছে নেই তুমি তার উপর বেশি নজর দাও আর দুঃখে থাকো। তো বাচ্চা, তোমার কি এই রকম দুঃখে থাকা ভালো লাগে না? তো তো এখন যা কিছু আছে তার উপর নজর দাও আর তাকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করো। নিজের ছোট ছোট সফলতার উপর নজর দাও আর তাকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করো। আর নিজের আত্মবিশ্বাসকে আবার বাড়াও। কোনো কথাতে ভয় পেও না। কাজ অনেক বেশি আমি জানি, কিন্তু আমি তোমাকে সাহায্য করব। আমার বাচ্চা, আমি সন্দেশে যা বলি তা নিজের জীবনে ব্যবহার করো, তুমি অনেক সহায়তা পাবে। আর আজ আমি স্বপ্ন দর্শনে আশির্বাদ দিতে আসব। হ্যাঁ বাচ্চা, আমি অবশ্যই আসব। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা। আমার বাচ্চা, হয়তো সময় তোমাকে অনেক কঠিন মনে হচ্ছে, কিন্তু তোমার এই গুরু তোমার অপূর্ণ কাজ আজ পূর্ণ করতে যাচ্ছে, যার জন্য তুমি আমার কাছে অনেক প্রার্থনা করেছ। আর আজ পর্যন্ত তুমি যত কষ্ট সহ্য করেছ তা আমি শেষ করতে যাচ্ছি। তোমার সব দুঃখ আমার চরণে রেখে দাও। আমার বাচ্চা, এখন আমি তোমাকে এত আশীর্বাদ দেব যে তুমি খুশিতে হারিয়ে যাবে। আর তুমি উদির ব্যবহার করো। বাড়ির বাইরে যাওয়ার সময় স্নান করার পর উদির টিপ লাগাও। উদির জল সারাদিনে অন্তত একবার পান করো। উদির প্রয়োগে তোমার মনের সব খারাপ ভাবনা শেষ হয়ে যাবে আর মনের মধ্যে সব সময় ভালো ভাবনা আসবে। আর আমি তোমাকে স্বপ্নে দর্শন দিয়ে কিছু বলেছি, তুমি মনে করো তোমার জীবনে যে খুশি আসবে তার আমি সংকেত দিয়েছি। আমি তোমার ঝোলা খুশিতে ভর্তি করে দেব। অনেক বড় খুশির খবর পাবে তুমি। তুমি যে আমাকে অনেক বছর ধরে পুজো করেছ তার ফল তুমি পাবে। অনেক তাড়াতাড়ি সব কিছু পাবে। তোমার বাড়িতে খুশিতে খুশিতে ভর্তি হয়ে যাবে। আর তোমার যে আর্থিক কষ্ট চলছিল তা এখন শেষ হয়ে যাবে। আর তুমি এখন অপরকেও সাহায্য করতে পারবে। তোমার আর্থিক কষ্টের সময় যে তোমাকে সাহায্য করেনি তুমি তাকেও সাহায্য করতে পারবে। আর যাদের প্রয়োজন তাদেরও তুমি সাহায্য করতে পারবে। সেই জন্য তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। এসে সাহায্য নাও ভরপুর, ইচ্ছা পূরণ নয় বেশি দূর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।